আজ গোটা দেশে আন্দোলন চলছে আজ গোটা গোটা দেশ হাসি উঠছে জাস্টিস ফর জিক জি জাস্টিস ফর আর জাস্টিস ফর আর আর জাস্টিস ফর আর বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার একদিন হবে সে ডাক্তার দত্ত পে সব হাইনার দলগুলো ছিড়ে খেলো নিষ্পাপ দেবতার আসিফা নির্ভয়া এভাবেই কেঁদে যায় রক্ত ছড়িয়ে চোখে পারবা হু না শান্ত আর গর্জে উঠেছে দেশ মুখে মুখে একটাই জিৎকার জাস্টিস ফার আর জিক জাস্টিস ফার আর জিক জাস্টিস ফার আর জিক আর জাস্টিস ফর আর জিক চারিদিক থেকে আজ আসছে বেশি শুধু আটটি করে রটতো না আজানি কেমন করে বন্টি বাচার তরে কেদে কেদে করে চিনো ফারিযা আজকের এ হাওয়াই শাষ্টা নেবাদাই বন্দ হয়ে আসে নিঃশ্বাস রক্ষক যদি আজ ভক্ষক হয়ে যায় করব বল বিশ্বাস আয়রে তরুণ দল আয়রে ছাত্র দল থাকবো না ঘরে বসে আর হাতে ঘাতি রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ছাড়ো একসাথে হুঙ্কার জাস্টিস ফার আরজি জাস্টিস ফর আরজি জাস্টিস ফর আরজি কো জাস্টিস ফর আরজি কো খবরের শিরোনামে ধর সিতা বোন আমার পালিয়ে বেড়াই আজ ধর্ষ শুনেছি আইনের চোখটা বাধা থাকে তাই বুঝিনিlogback দর্শক আমার স্বাধীন দেশ বিচার হয়েছে শেষ ধর্ষকদের জেল খোলা কখনো রাজার বেশি মন্দিরে নেতা এসে গনে পরী এ দায়মারা মোরা একা নৈলজ্জিতো লজ্জিত কোটা দেশে আরিত কবে হবে সুবিচার ফর্সি চাই রাজপতি দেশের তের উল্লাতে রক্ত কেন লাগে পারপা জস্টিস ফর জিক জস্টিস ফরার জিক জস্টিস ফরার জিক জস্টিস ফরার জিক যে নারীর গর্বে জন্ম নিয়েছ তুমি সেই নারীকেই করো ধর্ষণ ওরে হাইনার দল কি করে পারলি বল করতে এমন নির্যাতন তোমার তো আছে মা আদরের কন্যা দাদাভাই বলে ডাকে যেই বলো না কেমন করে পারলে তুমি ওরে করতে পশুর আচরণ আয়রে তরুণ দল আয়রে ছাত্র দল থাকবো না ঘরে বসে আর কণ্ঠ মিলে ঝাড়ো একসাথে হুমকা জাস্টিস ফর অর জিক জস্টিস ফর অরজিকা জাস্টিস ফর অর জিক জাস্টিস ফর অরজিকা